বাংলাদেশ দলের অন্যতম সেরা ওপেনার তামিম ইকবাল এবং বর্তমান সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ দুজনের একটা বৈঠক সম্পূর্ণ হয়েছে, যেখানে তামিম ইকবালকে কোনো একটা দায়িত্বর আওতায় নেওয়া হয়েছে বলে বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানানো যাচ্ছে। এখন তামিম ইকবালকে কী দায়িত্ব দেওয়া হয়েছে, আসলে কি তামিম ইকবাল জাতীয় দলে ফিরবে কি ফিরবে না সেটাও এখনও নিশ্চিত না। এর ভিতরে আবার গুঞ্জন উঠেছে তামিম ইকবালকে Bcb র একটা বড় দায়িত্ব দেওয়ার পরিকল্পনা করছে আসিফ মাহমুদ। জাতীয় দল যখন পাকিস্তান সফরে, তখনই এই যে একটা তামিমের ভবিষ্যৎ নিয়ে ধোঁয়াশার মাঝেই Bcb তে পরিবর্তনের যে আভাস দিয়েছিল, পদত্যাগ করেছে ক্রিকেট অপারেশন চেয়ারম্যান জালাল ইউনুস। আসলে কি এই জালাল ইউনুসের জায়গায় কি Tamim Iqbal B C B operation chairman হবেন নাকি অন্য কোনো কিছু? ক্রীড়া উপদেষ্টা ক্রিকেট অবস্থানের পুরো সময় তার পাশেই ছিলেন তামিম ইকবাল, যেখানে দেখা গেছে শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম সহ Bcb র কার্যালয়ে তাকে ঘুরে দেখায় তামিম। তবে তামিম ঠিক কী কারণে Bcb তে এসেছিলেন ওই দিন খোদ Bcb র কর্মকর্তারাও জানেন না। আসলে কি তামিম ইকবাল এবং আসিফ মাহমুদ দুজনে কি এই একটা বিষয়ে কোনো একটা বৈঠক হয়েছিল রুদ্র এই দরজা রুদ্র করে, যে যেখানে তারা দুজনে বৈঠক করবে, অন্য কাউকে জানাবে না। এখন দেখার বিষয় কি হতে পারে তাদের এই ডিসিশন বা সিদ্ধান্ত, তা তো আমরা সপ্তাহ এক সপ্তাহ পরেই জানতে পারবো।